ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুরে গাও জীবনের জয়গান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান। তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুরে গাও জীবনেরই জয়গান। তোলো ছিন্ন বীণা। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যদি একলা পথে কোনো সাথী না মেলে, যদি সাড়া নাহি পাও সাড়া দেবে তবে প্রাণ। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান। তোলো ছিন্ন বীণা।